আপনি টাকার পিছনে পড়ে আছেন, আপনি 5তলা বিল্ডিং করবেন, আপনি 10তলা বিল্ডিং করবেন, আপনি 50তলা বিল্ডিং করবেন, 100তলা বিল্ডিং করবেন, 100টা গাড়ির মালিক। এই বিল্ডিং, এই টাকা পয়সা আপনার কি কাজে লাগবে বলেন? আপনি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনাকে কিন্তু শূন্য হাতে কবরে যাওয়া লাগবে। এই বাড়ি, এই গাড়ি, এই টাকা পয়সা কিন্তু আপনার কোনো কাজে আসবে না। যাদের জন্য সারা জীবনটা আপনি নিজের রক্তকে পানি করিয়া নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছেন, আপনি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, যাওয়ার পর সেই সন্তান, সেই স্ত্রী, প্রাণ প্রিয় স্ত্রী সর্বপ্রথম আপনাকে এই ঘর থেকে বের করে দিবে। দিবে কিনা? আজ পর্যন্ত কি কোনোদিন দেখেছেন যে আব্বা আমার জন্য এত কষ্ট করে গাড়ি করেছে, অ্যাকাউন্টে এত টাকা রেখেছে, বাড়ি করেছে, আমার আব্বা সারা জীবন এই এসি ঘরে সুখ হইয়া ঘুমায়েছে, এই সোফার উপরে লক্ষ কোটি টাকার সোফার উপরে ঘুমায়েছে, আমার আব্বা আজ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আজ আমার আব্বা এই শীতের ভিতরে কেমনে সিঁড়ির তলে থাকবে, আমার আব্বা কেমনে এই বাঁশবাগানে পড়ে থাকবে? অতএব আজকে রাতটা, আজকে 2 দিন কি এক সপ্তাহ আব্বার বানানো বাড়িটার ভিতরে আব্বা একটু ঘুমাক, এরকম কোনো দিন নজির আছে নাকি? তাহলে কিসের জন্য আজ আমরা দুনিয়ার বুকে পাগল হয়ে যাইতেছি? আজ নিজের রক্তকে হারাম হালাল না দেখিয়া, নিজের রক্তটাকে মাটি পানি করিয়া, যে টাকা পয়সার মালিক আমি হইলাম, আমি যখন যেই সন্তানের জন্য, যেই স্ত্রীর জন্য আমি টাকা পয়সা জমাইলাম, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি, সর্বপ্রথম সেই সন্তান এবং স্ত্রীরাই আমাকে ঘর থেকে বের করে দিতেছে। এই দুনিয়ার বুকে এমনও সন্তান পাওয়া যায় যে টাকা পয়সা জমি জায়গা ভাগাভাগিতে গন্ডগোল করিয়া ওই বাপের জানাজাটাও অনেক কোলাঙ্গার ছেলে পড়ে না। তাহলে আপনি আপনার জীবনটা কাদের জন্য বিলীন করে দিতেছেন? অথচ আপনি যা ইনকাম করেছেন, হালাল হোক হারাম হোক, আল্লাহ তাআলার সামনে আপনাকে হাজিরা দিতে হবে। যে অন্যায় আপনি যদি কোনো অন্যায় পথে ইনকাম করেন, সেই হিসাবটাও আপনাকে দিতে হবে। তাহলে আপনি বলেন আপনার কি লাভ হয়েছে? আপনি সারা জীবনটা যাদের জন্য কষ্ট করলেন, তারাই সর্বপ্রথম আপনাকে বাড়ি থেকে বের করে দিবে। বের করে দেওয়ার পরে কি করবে জানেনই? আপনি কোটি টাকার মালিক হন না কেন, আপনার জন্য কিন্তু সর্বপ্রথম সব থেকে কম দামের কাপড়টা এনে আপনাকে প্যাকেট করে দিবে। আজ পর্যন্ত কেউ কি দেখেছেন নাকি যে আমার বাবা হাজার কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, গাড়ি আছে, বাড়ি আছে, আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, অতএব বাজারের ভিতরে সব থেকে দামি যে কাপড়টা, ওই কাপড়টা এনে আমি আমার আব্বার জন্য কাফন দিয়ে আসে নাকি?
যখন আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, ওই সন্তান ওই স্ত্রী মনে করবে আব্বার জন্য যখন আমি কাপড় কিনতে যাব, সেই কাপড়টা দামি কিনলে আমার টাকাটা নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? কেননা সে তো থাকবে মাটির নিচে, অতএব কম দামের একটা কাপড় এনে তাকে পেঁচাইয়া ওই কবরস্থ করে দিবে। এই কথা যদি কোনো বান্দা ভাবে, সে কোনোদিন আল্লাহ তাআলাকে বাদ দিয়ে দুনিয়ার পিছনে কশিন কালো ছুটতে পারে না। আপনি মনে করতেছেন আমি তো মরবই না, আমি মরবই না, আমি মরব না, আমি দুনিয়া দুনিয়া করে হাজার হাজার কোটি টাকার মালিক হব। ফিরাউনের থেকে কোটিপতি আপনি হতে পারবেন বলেন? নমরুদের থেকে হতে পারবেন? সাজ্জাদের থেকে হতে পারবেন? ক্ষমতা, পাওয়ার, না রে বাবা না, আপনি আজ ভুলের ভিতরে আছেন। ক্ষমতায় দিয়েছেন তাদেরকে যখন টিকাইতে পারে নাই, আপনিও থাকতে পারবে না। টাকা যখন টাকা পয়সার অভাব নাই, তারা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনিও পারবেন না। আপনি তাকিয়ে দেখেন, যাদের হুঙ্কারে পুরো পিরোজপুরবাসী থর থর করে কাঁপত, খুলনা শহরটা থর থর করে কাঁপত, আজ তারা কবরবাসী হয়ে গেছে। তাদের উপরে কবরের উপরে ছাগলে গরুতে ঘাস খায়, অথচ একটু বলবে যে আমার কবরের উপরেতে একটু সরে দাঁড়া, কিন্তু সেই শক্তিটাও তাদের এখন নাই। যাদের হুঙ্কারে পুরো শহরটা থরথর করে কাঁপত, আজ তারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাদের কবরে বৃষ্টির পানি যায়, সেই বৃষ্টির পানিটা আটকাবে সে ক্ষমতাও তাদের নাই। তাহলে আপনি কিসের এত বাহাদুরি করেন? আপনাকেও তো একদিন কবরে যেতে হবে। কিন্তু আপনি যদি অন্যায় করে করে যদি অপরাধী হইয়া কবরে যান, তাহলে আপনার কি অবস্থা হবে? আল্লাহ তাআলা তো আপনাকে বানিয়েছেন ইবাদতের জন্য। আপনি দুনিয়ার বুকে থাকবেন এবং আল্লাহ তাআলার নাজ নিয়ামতকে আপনি সম্পূর্ণরূপে ভোগ করবেন, বিনিময়ে আল্লাহ তাআলার আপনি ইবাদত করবেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানিয়েছেন শুধুমাত্র এক আল্লাহ তাআলার গোলামি করার জন্য। তাহলে কিসের এত বাহাদুরি, এত অহংকার আপনার? আপনার একটু অসুস্থ হলে যদি আপনি দুনিয়া থেকে যদি হসপিটালে চলে যান, আপনি যদি বিছানায় 5 দিন শুয়ে থাকেন, তাহলে কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকারে?
আর একদিন তো আপনার দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে অবশ্যই অবশ্যই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, যত প্রাণী দুনিয়ার বুকে আছে সবাইকে একদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। অনেকেই মনে করতে পারেন, না না, আমি দুনিয়ার থেকে বিদায় নেব না, আমি আজরাইল থেকে দূরে পলায় যাব। আল্লাহ তাআলা বললেন, না রে, সে সুযোগ নাই, তুমি যেখানে যাও না কেন আজরাইলের সাথে তোমার একদিন অবশ্যই মোলাকাত হয়ে যাবে। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি মৃত্যু থেকে যত পালায়ন করো না কেন, একদিন আজরাইলের সাথে অবশ্যই অবশ্যই তোমার মোলাকাত হয়ে যাবে। তাহলে কিসের জন্য আপনি দুনিয়ার বুকে পড়ে আছেন? দুনিয়া আপনাকে থাকতে দিবে না, দুনিয়া আপনাকে লাথি মেরে দুনিয়ার থেকে বের করেই দিবে। আপনি যতই ক্ষমতাবান হন না কেন, যতই টাকা পয়সা মালিক হন না কেন, যতই আপনার হুঙ্কারে পুরো শহর তা থরথর কাঁপুক না কেন, একদিন এই মৃত্যু, একদিন এই দুনিয়া আপনাকে এই দুনিয়ার থেকে বিদায় করে দিবে।